আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে বরাবরের মতো আজকে শুক্রবার, অবশ্য বরাবরের মতো আজকে শনিবারই বাজার, শনিবারই বাজার দেখার জন্য হাঁস মুরগি কবুতর কীরকম বাজারে আসছে, দামটা কীরকম সেটা জানার জন্য বাজারে আসা। তাহলে এগুলো কি কি জাতের হাঁস জানি বললেন?
ক্যাম্পেল,
হ্যাঁ,
খাকি ক্যাম্পবেল।
খাকি কাম্পেল। এগুলো কি আপনার এই চারটা ক্যারেটের মধ্যে সব একই জাতের? এটা আলাদা আলাদা রাখার কারণ কি? এক জায়গায় রাখলে সমস্যা?
এক জায়গায় ঘন হয়েছে, পাতলা করে দিলাম।
ও, এগুলো ডিম বাচ্চা কেমন করে?
এটা ডিম তো বড় হাঁস পাচ্ছে খামারে।
কটা আছে আপনার হাঁস?
এখানে আছে 500।
না না, আপনার বাসায় কত হাঁস আছে এটি? বড়গুলো, বড়গুলা
বড় গুলা 500।
এটা কি আপনি খামার নাকি? এটা কিভাবে বিক্রি করেন?
এগুলা হেসার দিয়ে বার করে ডিম ডিম বসাতে দিয়ে হেসার দিয়ে বার করে বাচ্চা লাগে।
ও, এটা বেচেন কিভাবে?
40 টাকা পিস,
পার পিস 40 টাকা। এটা কি বিক্রি রেট না আপনার চাওয়া দাম?
35 টাকা বিক্রি এক
এক রেট 35 টাকা বিক্রি। দর্শক, এটা হাঁসের বাচ্চা অবশ্য। এটা কত বয়স? কত?
দুই দিন।
2 দিনে এত বড় বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এগুলো পার পিস 40 থেকে 35 টাকা বিক্রি হয়। এগুলো নর্মালি কিভাবে চিনবেন? মানে পুরুষ মহিলা কিভাবে চিনবেন?
ওটা চেক করা যায়।
চেক করা যায় কিভাবে এটা দেখান তো। এটা কি পিছন সাইড দেখলে বোঝা যায় এত ছোট বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, এটা মহিলা। বাবা বাবা, কি অভিজ্ঞতা দর্শক। এটা কিভাবে দেখে নর মাদি চেনার উপায়?
কি দেখে? হাসাহাসি।
মানে পুরুষ মহিলা, গ্রামের ভাষা যেটা বলে পুরুষ মহিলা। এই ক্যামেরাটা দিকে এসে তো দেখি, দেখা তো।
এটা হচ্ছে হাসি, বুঝছেন?
এটা হাসি, এটা দেখা যাচ্ছে কিভাবে?
এইখানে একটা চিহ্ন বাইরে, আমি আপনার হাসা বাড়ি করে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখি হাসিটা গেছে, হাসিটা দেখি।
এটা হাসা না, এটা হাসি।
এটা হাসা, এটাও হাসি। এগুলো অবশ্য কবুতরের যে কবুতরের নরমাদি চেনা যায় সেটাও যায় এইভাবে।
সবগুলো যাবে, যতগুলো এইরকম পশু প্রাণী আছে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হাসা।
এইটা হাসা। এই যে ইয়াটা বাইরে দেখেন, লিঙ্গটা।
রাইট রাইট, অনেকটা অভিজ্ঞতা শেয়ার করলাম। তো দর্শক, আপনারা ছোট বাচ্চা, 2 দিনের বাচ্চা, এটা কিভাবে নর্মাদি চিনবেন সেটা নর্মাদি চিনার একটা উপায় ভাই আমার দেখা দিল। আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন ছোট বাচ্চা নর্মাদি কিভাবে চিনবেন। আর এগুলা বিক্রি হয় 35 থেকে 40 টাকা। এগুলো প্রথম খাবার কি কি খাবার দেবে?
তাহলে একদিন চিড়ে খাবে, এরপর থেকে ফির
একদিন চিরা খাবে, চিরা যে মানুষ খায় যে চিরা।
চিড়া ভিজিয়া ধোয়াতে কিছুক্ষণ রাখলে এরকম হবে, মুড়ির মতো হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও মুড়ির মতো হবে, পরে এটি এটি খাবে।
এগুলো হ্যাঁ, এগুলো একটা প্লাস্টিকের মধ্যে দিলে খাবে, মাটিতে দেওয়া যাবে না,
হ্যাঁ, মাটিতে যাবো না, মানে ময়লা পড়বে।
মাটিতে তো খাইলে ওটা হজম হবে না।
ওহো,
তারপর থেকে আবার নর্মালি ভাবে ফেট দেবে সবসময়।
ভালো তো খাইতেছে।
এইটা বেশি খাবে, এটা 4 দিনের বাচ্চা তো, এটা কাঁচা বাচ্চা।
তাহলে আপনার কাছে কেউ যদি ফোন করে বা যোগাযোগ মানে বিক্রি করার মতো আপনার দিতে পারবেন?
অবশ্যই আমার নিজস্ব
আপনার মোবাইল নাম্বারটা বলেন,
01742555264, মজিনুর রহমান, ডিমলা নিসপাড়া, সোনাডাঙ্গা বাজার।
আপনার নামটা, আপনার ঠিকানাটা বলেন। তো দর্শক, ওনার নাম এবং ঠিকানা দেওয়া আছে, এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা পার পিস ওনার আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। তাহলে ফিট খাওয়াইতে হবে, ফিট খাওয়াইলে হয়ে যাবে না?
70 দিনের মধ্যে 1 কেজির উপরে ওটা হবে।
70 দিনে 1 কেজির উপরে হবে ওয়েট। তো মাশাআল্লাহ খুব ভালো, আনন্দ, ওরা আনন্দ করতেছে অবশ্য। তাহলে রোগ বালাই এটা কি কি হয়, কোনো রোগ বালাই হয় বাচ্চা?
তো যাবতীয় ট্রিটমেন্ট আমি দিতে পারি, সমস্যা নাই। আমার সাথে যোগাযোগ রাখলে যাবতীয় ট্রিটমেন্ট দেবো।
ও দর্শক, এদের রোগ বালাইয়ের ট্রিটমেন্ট উনি নিজে দেয়, যেহেতু ওনার বাসায় খামার আছে না,
আমার হ্যাচারি আছে নিজস্ব।
ওনার হেচারি আছে, নিজস্ব খামার আছে, সেখান থেকে এই বাচ্চা সংগ্রহ করে নিয়ে আসছে। তো দর্শক লাগলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একটু সামনে দিকে, সামনের দিকে দেখি আমরা বড় হাঁস। এই কি ছুটে গেছে নাকি? ছুটে নাই, এ তো হাসি,
ডিম পারে।
দুইটা ডিম পারে। এটা কি নিয়ে গেলে কি বাসা ডিম পারবে?
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, দুইটা কত, 2 কেজি হবে?
বেশি হবে।
বেশি হবে, পার হবে। এ বাসায় কি ডিম পারছে?
প্রতিদিনে ডিম পারে, হয়তো আজ একটা বাড়তে পারে, কাল দুইটা বাড়তে পারে, এই ধরনের হাঁসের নিয়ম হচ্ছে। মনে করো আজ আসায় মনে করো যে নিয়ে গেলে না একটা পারবে, আজ হয়তো দুটাও পারতে পারে, কিন্তু পারবে না,
ও মানে খাওয়ার উপর নির্ভর করে, বুঝতে পারছি।
খাওয়ার উপর নির্ভর করে হাঁস। কিন্তু ডিম পারছে
আপনারা বেচবেন কেন, কি জন্য বেচবেন? বেচবেন কি জন্য?
মেলা হাঁস আমাদের।
ও আপনার হাঁস অনেক আছে।
27-28টা।
7,000 একটা হার আছে। কত বেচবেন এই জোড়াটা?
জোড়াটা 1300 টাকা।
1300 টাকা। ও, নেন নেন নেন, ধরেন। এটা কি হাঁস আছে আপনার?
এটা দেশি হাঁস।
দেশি হাঁস। আর এটা আছে আপনার প্রতি মাসে যে ডিম বাচ্চা বাচ্চা করে, ওটা কোন কি হাঁস?
আমাদের এই যে দেশি হাঁসই বেশি
ও দেশি হাঁসে বলে।
আছে। চীনা হাঁস দেখলাম, ওই যে চায়না হাঁস, ওই কালো গিলা।
ওই যে চায়না চীনা হাঁস, চীনা হাঁসের ডিম বাচ্চা ভালোই করে, খারাপ না।
পরে তো ওগুলা ওই যে বারবিলি খুব খায়, বারবিলি শিয়াল মানে দৌড়ে।
ও
তাহলে বাড়ি ঠিক হয় না।
হ্যাঁ, এর
হ্যাঁ, ওই একই ওজন। কই খাবার নাই তো, খাবার নাই, খাবার নাই। এটা কত যাচ্ছেন আপনি? 1300 টাকা। এই হাঁস আনছো? ওরে বাবা রে বাবা, এই কিরে, ওরে বাবা রে বাবা, এই বেচবা কার এগুলা? জিল্লু না?
নম্বর নয়,
ও
তুই গেল মুরগি হয়ে গেছিস।
আরে এ কি হাসা?
খাবো না পশু।
আরে দেখি কি করা যায়, দর্শকদের দেখাই। এটা কত জোড়া এটা?
এটা ধরো 1400, এটা 1300।
আর এটা 1300। দর্শক এখন এতক্ষণ দেখলাম ছোট ছোট বাচ্চা, তাদের কিভাবে নর্মাদি চেনা যায় এবং ছোট বাচ্চা বাজারে বিক্রি করে। এটা হচ্ছে শনিবাড়ি হাট বাজার। শনিবাড়ি হাট বাজার আপনার আছে শুক্রবার মঙ্গলবার দুই দিনে হাট হয়, আর বাকি দিনগুলো বাজার হয়। আর এই যে বড় হাঁস, বড় হাঁস জোড়া আছে 1400 টাকা।
নাম না বলেন, নাম
হ্যাঁ কি সমস্যা নেই।
নাম নাম।
তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।